এবারও অপু বিশ্বাস অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলেন এবং কালো ড্রেসে তাকে বেশ সুন্দর লাগছিল। সাংবাদিকদের সঙ্গেও তিনি খুনসুটি করছেন এবং অ্যাওয়ার্ড গ্রহণ করার পরে অন্যদেরকে অ্যাওয়ার্ড দিচ্ছিলেন। অপু বিশ্বাসকে দেখে কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি মিরপুরে হয়েছে। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে। অপু বিশ্বাসের ভক্তরা তার সঙ্গে সেলফিও তুলেছেন। তিনি কিন্তু সাংবাদিকের সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলছিলেন। তার এই নতুন লুকটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সালমান শাহ স্মরণে শাবনূর হাজির হয়েছেন নতুন একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটি আমার আগের ভিডিওতে দেওয়া আছে, দেখতে হলে অবশ্যই আগের ভিডিওটিতে ক্লিক করতে হবে।